টেলিস্কোপ দিয়েছে তো দেখো, টেলিস্কোপ টেলিস্কোপ নাকি দেখি বাইরের জিনিসটা। এইখানে কি ওই চিকচিকেই দেখো তো, পাড়াও জিনিস দেখো। পেন রাখার দাম দেখো এখানে। এর নাম হলো ফরেন মার্কেট, ভারতেই আছে পন্ডিচেরির নাম হলো ফরেন মার্কেট। সেই লেভেল। এগুলো হলো সেন্টের মোমবাতি, পুরো সেন্ট সেন্ট করে মোমবাতি এক। এইটার দাম হলো কত, তিন পিসে আছে একশো আশি টাকা। তার চলো কোনো একটা মোমবাতিতে কি করবো, লাট্টু আছে, কুটি, সে ঘুরাই না এমনি এমনি করে। এইটা হাতের এক্সারসাইজ করা। ও মা গো, সাড়ে পাঁচশো টাকা দাম একটা বেল্টের, সাড়ে পাঁচশো টাকা দাম। হুম এইখানেও টেলিস্কোপ আছে, সে ওগুলোই। এইখানে দেখো একটা জিনিস টেলিস্কোপের, এই দেখো।
தூக்கணுமாப்பா? இருப்பா.
হুম মজা, নো টাইম পাস। মানে এরা হলো কিনতে হলে কিনা, নাহলে দেখা টাইম পাস করো না, এমনি হাল। তো মুখের সামনে বলবে, দেখছো তো, no time pass sir, hello sir, no time pass sir, এমনি মুখের সামনে বলবে, কিছু করার নাই, মুখের সামনে বলবে নো টাইম পাস।
ரெண்டு இது மட்டுமா?
ভালো
இது ரெண்டு, இது மட்டும்.
চাবি টাবি। আমার মতো যত বাঙালি আছে দেখছে দাম দাম দেখে রেখে দিবে, থাকুক, আমরা আমাদের হস্তশিল্প মেলাই ভালো, যাবো দাম দর করবো। এখানে দাম দর করলে একটা জিনিস হবে, হাত থেকে কিনে নেবে জিনিস, বাস। এর জন্য ভালো, এর জন্য কোনো ব্যাপারই নেই এসব কিনতে, কিন্তু আমাদের জন্য কিনতে গিয়ে ফেটে ফুটে। এই উলের ব্যাগ দেখে কত দাম, চারশো পঞ্চাশ টাকা, মানে প্রায় সাড়ে চারশোর কাছাকাছি একটা উলের ব্যাগের দাম। বিচ থেকে কুড়াই শামুকগুলো, এগুলোই হলো সবাই কুড়ায়, এগুলোই হলো লাগিয়ে দিয়ে দিয়ে দিয়েছে, দিয়ে এইখানে এই বিচে বিক্রি, শামুকগুলো বিক্রি সেটা তোমাদের দামও কম, কিন্তু এগুলোর দাম এখানে সাড়ে তিনশো টাকা এক একটা দাম। দীঘাতে তো দীঘাতে অনেক কমে পেয়ে যাবে। January, February, March, April, May, June, July, ও September, October, November, December মাসে কোন জানুয়ারি মাসে এইটা পড়বা, এই দেখো ফেব্রুয়ারি মাসে এইটা, March, April, May, June, July, August, September, October, November, December, বারো মাসের জন্য বারো টাকা নিয়ে দিয়েছে বা কোন। তা এখন তো চলছে জানুয়ারি, তা জুলাই আর আগস্ট ওগুলো শেষ হয়ে গেছে, এপ্রিলেরও শেষ হয়ে গেছে। দাম এক তিন হাজার।